দুবাইয়ের গ্লোবাল ভিলেজে কেবল নামে আছে বাংলাদেশ। হরেক দেশের হরেক রকম খাবার, ভিন্ন ভিন্ন সংস্কৃতি, শিল্পকর্ম প্রদর্শন ও পণ্য বেচাকেনার উন্মুক্ত বাজার বসেছে দুবাইয়ে। সংযুক্ত আরব আমিরাতের জনপ্রিয় সাংস্কৃতিক ও বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত গ্লোবাল ভিলেজের প্রায় 6 মাসব্যাপী শীতকালীন এই মেলা শুরু হয়েছে গত অক্টোবরে। চলতি বছরের 29তম আসর গড়াবে আগামী বছর 11ই মে পর্যন্ত। এবারের মেলায় রয়েছে 30টি প্যাভিলিয়ন। এর মধ্যে নতুন সংযোজন হয়েছে ইরাক, জর্ডান, শ্রীলঙ্কা ও বাংলাদেশ প্যাভিলিয়ন। তবে এখানে বাংলাদেশ কেবল নামমাত্র পরিচয় বহন করেছে। সরকারি কিংবা সরাসরি বাণিজ্যিক অংশগ্রহণ না থাকলেও শ্রীলঙ্কান আয়োজকদের কল্যাণে মেলায় কেবল নাম তোলার সুযোগ পেল বাংলাদেশ। শ্রীলঙ্কান আয়োজকরা বলেছেন, দুই দেশের জনপ্রিয় পণ্যগুলো বিশ্ববাজারে ছড়িয়ে দিতে বাংলাদেশের নাম ব্যবহার করেছেন তারা। দেশটিতে গ্লোবাল ভিলেজের এই আয়োজনকে শীতকালীন সবচেয়ে বড় শপিং ফেস্টিভ্যাল হিসেবে ধরা হয়। এই মেলায় অংশগ্রহণকারী দেশগুলো বৈশ্বিক বাজারে নিজস্ব পণ্য প্রদর্শনী ও সংস্কৃতি তুলে ধরার সুযোগ পাবে। প্রতি বছর এখানে লাখো পর্যটক ও স্থানীয়রা ভিড় জমান। ভ্রমণ পিপাসুদের কাছে এটি একটি বড় আন্তর্জাতিক গন্তব্য, যা এক একটি দেশের জন্য বৈশ্বিক সহযোগিতা ও সম্পর্কের উন্নয়নের সুযোগ তৈরি করে। মেলা ঘুরে দেখা যায় ভিন্ন ভিন্ন দেশের প্যাভিলিয়ন, থিম পার্ক, শিশু কিশোরদের খেলার মাঠ, সাংস্কৃতিক নানা আয়োজন আর খাবারের স্টল মুগ্ধ করছে দর্শনার্থীদের। ভিন্ন ভিন্ন প্যাভিলিয়নে স্টল ভাড়া নিয়ে ব্যবসা করছেন বাংলাদেশি কিছু ব্যবসায়ী। এদের অনেকে প্রতি বছর এই মেলায় অংশ নেন। তাদের দাবি, বৈশ্বিক এই আয়োজনে দেশের পণ্য ও সংস্কৃতি তুলে ধরার জন্য গ্লোবাল ভিলেজ হতে পারে অন্যতম মাধ্যম।